কিরে, আজকে এই হাঁটতে বেরিয়েছিস নাকি? হ্যাঁ, অন্যদিন তো আরো তাড়াতাড়ি বেরিয়ে পড়িস।
আরে না না খুড়ো, আমি যেমন সময় হাঁটতে বেরোই সেরকমই বেরিয়েছিলাম, আজকে এইদিকে না এসে অন্যদিকে গিয়েছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা আজকে ফেরি করতে বেরোবি তোরে নাকি?
হ্যাঁ, ফেরি করতে না বেরোলে হয় নাকি? না হলে খাবার দাবার আসবে কোত্থেকে? আর আমার স্ত্রী কেমন সেটা তো জানোই, সব সময় এটা চাই ওটা চাই বলেই তাকে দিতে হয়।
সব সময় কেন দিস তুই? কিছু তো টাকা পয়সা সঞ্চয় করতে হবে ভবিষ্যতের জন্য।
কি আর বলবো বলো, আমাদের পাশের বাড়িতে থাকে মোহন ব্যবসায়ী, উনি খুব ভালো মানুষ, তবে ওনার স্ত্রীকে দেখে শুধু বায়না করে। ওনার স্ত্রীও ভালো নয়, শুধু তাল লাগিয়ে দেয়।
দেখ, এবার তোর সংসারের ব্যাপার, তুই কি করবি। ভালো কথাই বললাম, একটু হাল ধর, জোর দেখা বউয়ের উপর, তা না হলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো দেখছি কি করা যায়। আচ্ছা খুড়ো, তুমি হেঁটে নাও, হ্যাঁ, আমি আবার বাড়ি যাব, আবার বেরোতে হবে, অল্প কটা কিছু খেয়ে নিয়ে গিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, যা যা, বিকেলে আবার তোর সাথে কথা হবে, যা।
ওরে বাবা রে বাবা, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল রে। তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে, ওনার আসার তো আবার সময় হয়ে গেল, এসে আবার খেয়ে দিয়ে বেরোবে। কি গো দিদি, ঝাড়ু দিচ্ছ? হ্যাঁ, ঝাড়ু দিচ্ছি। ওটাই তো মনে হচ্ছে নাকি? চোখ আছে তো, দেখে নাও না। সে তো অনেক কিছুই দেখতে পাই। কাল আমার স্বামী আমায় একটা ভালো বেনারসি শাড়ি এনে দিয়েছে। তা তোমার কটা বেনারসি শাড়ি আছে গো? আমার কাছে অনেক ভালো ভালো শাড়ি আছে, সেগুলো তোমার কাছে নেই। হুম। হাসালে গো হাসালে, আমার কাছে সব রকমের শাড়ি রয়েছে, এমন একটা শাড়ি দেখাও তো যেটা আমার কাছে নেই। তুমি তাহলে আবার কি শাড়ি কিনলে? বিদেশি বেনারসি শাড়ি গো, শাড়ির দাম পাঁচশো টাকা, তুমি অত শত কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাবো, তোমার থেকে আরো ভালো শাড়ি কিনে এনে দেখাবো খন। এখন যাও তো এখান থেকে, আমায় কাজ করতে দাও। এখন তো যেতে বলবেই, আমার সাথে টিক্কা দিতে পারছো না যে, তা তো চলে যেতে বলবেই। আমি তোমায় বললাম তো, তোমার থেকে ভালো শাড়ি কিনে এনে দেখাবো, তখন তুমি দেখবে আর জ্বলবে আর লুচির মতন ফুলবে। বেশ, আমিও দেখবো তাহলে কত বেশি দামে শাড়ি কিনে আনতে পারো। হ্যাঁ হ্যাঁ বললাম তো, এখন যাও তো এখান থেকে, আমাকে আমার কাজ করতে দাও, অনেক কাজ পড়ে আছে। নিজের তো কোনো কাজকর্মই থাকে না, সারা দিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও। তো এটাই বা কজন পারে?
গিন্নি, আমি এসে গেছি, এ দাও দাও আমাকে কিছু খেতে দাও তো, বেরোতে হবে। কি হয়েছে গিন্নি, তুমি এরকমভাবে চুপ করে বসে আছো কেন?
তা তোমার জেনে কি হবে বলো, তুমি কি আর সেটা ঠিক করতে পারবে?
আরে গিন্নি, আমাকে বলো, আমি চেষ্টা করব। কিসের জন্য মন খারাপ তোমার?
আজ সকালে যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন ওই ডালিয়া দিদি ওদের ওখান থেকে আমায় ডাকে, আর মোহন দাদা তাকে ভালো শাড়ি এনে দিয়েছে বলে আমাকে কেমন ভাবে যেন অপমান করে। আমিও বলে দিয়েছি, আমিও ওর থেকে ভালো শাড়ি কিনে দেখিয়ে দেব, আমার শাড়ি কিনে দাও।
গিন্নি, এখন তো টাকা পয়সা কেমন নেই, মাসের শেষ, পরের মাসে অবশ্যই কিনে দেবো। তাতে মানে ওই তাঁতের শাড়ি কিনবে তো, আমি নিশ্চয়ই কিনে দেবো আর কি।
না না, আমি তাঁতের শাড়ি কিনবো না, আমি বিদেশি বেনারসি কিনবো, তাও আবার ছশো টাকা দামের।
তাহলে আমি কিনে দিতে পারবো না গিন্নি, ছশো টাকায় যদি শাড়ি কিনে নাও তাহলে সারা মাস চলবে কিভাবে?
ও, তাহলে ও যে আমায় অপমান করলো তাতে তোমার কিছু যায় আসে না। আচ্ছা বুঝতে পেরেছি।
আরে তোমায় বোঝানোটাই বেকার, আমার সামর্থ্য না হলে কি করব। ওর স্বামী ব্যবসা করে বড় কোম্পানি চালায়, আর আমি সামান্য ফেরিওয়ালা। সব সময় হিংসা হিংসা হিংসা, ভালো লাগে না। আমি বেরোলাম ফেরি করতে, দূর।
এই তো খাবে বললে, আরে কিছু খেয়ে যাও।
আমার ইচ্ছে নেই, তুমি খেয়ে নাও, ভাল লাগে না।
কি গো, হিসাব করছো?
হ্যাঁ গো, মাসের শেষ তো, হিসেবপত্র তো করতে হবে। দেখি এ মাসে কেমন কি লাভ লস হলো।
আমি ব্যবসার অত শত বুঝি না বাপু, তুমি তোমার কাজ করো। তবে আমাকে তুমি যে শাড়িটা এনে দিয়েছো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখে ভালো লাগলো, তাই জন্যই তো নিয়ে এলাম। তোমার জন্য কি আমি খারাপ জিনিস আনবো?
ওই বিদেশি বেনারসি শাড়িটার কথা আমি পাশের বাড়ির রমলা দিদিকেও বলেছি, ও তো শুনে একেবারে হিংসায় আগুন গো। বলছে নাকি আমার থেকেও দামি আর ভালো শাড়ি আনবে।
কেন, আমি তো তোমাকে এনে দিয়েছি, অত বলবার কি আছে? আরে শুধু শুধু আবার ঝামেলা হবে, প্রশান্তর উপর চাপ দেবে।
ও মা, তুমি আমায় এত ভালো শাড়ি এনে দিয়েছো আর আমি বলবো না?
না, তুমি বলবে না, এরকমভাবে হিংসে করা ঠিক নয়। ও যখন কিছু একটা কিনবে তখন তোমারও চাই, আর তুমি যখন কিছু একটা কিনবে তখন আবার ওকে শুনিয়ে শুনিয়ে বলবে। এইভাবে কার কষ্টটা বাড়ে ওই প্রশান্তর। এরপর থেকে এরকম হলে আমি আর কিছু এনে দেবো না বলে দিলাম।
আচ্ছা, আর হবে না, আমার ভুল হয়েছে, এই রকম ভুল আমি আর করব না গো।
হ্যাঁ, মনে থাকে জানো।
আমি এত ভালো ভালো শাড়ি কিনবো, সব কিছু কিনবো আর সবাইকে দেখাবো, সবাই দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। হুম।
কদিন যা বৃষ্টি হলো, থামবার কোনো নামগন্ধই নেই। আবার দুদিন পরে বের হতে হলো, তার উপর বইয়ের একটা না একটা আবদার, ভালো লাগে না আর। এ রবি, হয়ে গেল আজকের মতো বেচাকেনা?
হ্যাঁ গো দাদা, আজকের মতো হয়ে গেছে। কালকে থেকে আবার ইলিশ মাছ আনবো। আর তুমি যদি নাও তাহলে তোমাকে একটু কম করে দিয়ে দেবো।
তুই কমে দিলে কি হবে, আমার পকেটে টাকা না থাকলে কিনবো কিভাবে? আজকে দেখি কেমন কি বেচাকেনা হয়, তার উপর নির্ভর করে কালকের বাজারটা করব।
বৃষ্টির পর এই প্রথম ফেরি করতে বেরোলে তো খুব ভালোই বেচাকেনা হবে, চিন্তা করো না।
এ সেটা হলেই তো ভালো। ইলিশ মোটামুটি কত টাকা করে দাম যাবে? এ, ঠিকঠাক বলা যাবে না মানে জানি আমি, তবে আন্দাজ করে বলো।
ওই মোটামুটি একশো টাকা কেজি এরকম হবে, তবে তুমি নিলে তোমার দশ টাকা কম দেবো।
আচ্ছা দেখি কালকে তাহলে কি হয়। ইলিশ খাওয়ার ইচ্ছে তো আছে, তবে হয়ে উঠবে কিনা বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে আজকে, দেখো না। হ্যাঁ, ঠিক আছে, আমি এলাম গো। এই তো কোন ভোরে বেরিয়েছি, এবার বাড়ি যেতে হবে। তুমিও তোমার কাজ করে নাও।
হ্যাঁ, সাবধানে বাড়ি যা, সাবধানে বাড়ি যা।
গিন্নি, তোমাকে একটা কথা বলবার ছিল বুঝলে, উম, একদম মাথাতেই ছিল না, ভুলেই গিয়েছিলাম।
হ্যাঁ, কি কথা বলবে বলো না।
কালকে আমি সকালে বেরিয়ে যাব, একটা জরুরি মিটিং রয়েছে, সকাল সকালে বেরোবো, তাই বাজারটাও করতে পারবো না। কালকে তুমি বাজার করে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সে নয় নিয়ে আসবো, তবে তুমি কবে ফিরবে?
উম, আমি শহরে যাচ্ছি, এখন ঠিক বলতে পারছি না। পরের দিনও ফিরতে পারি, আবার কাজ থাকলে দুদিনও থেকে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে বেরোবে তাই তো? তাহলে তোমার জন্য ভোরবেলায় উঠে খাবার তৈরি করে রাখবো, খেয়ে যাবে।
না, তোমাকে অত ভোরে উঠতে হবে না, আমি বাইরে যাচ্ছি, কিছু কিনে খেয়ে নেব। শুধু শুধু তোমার শরীর খারাপ করে যাবে।
কাল তাহলে কি বাজার করে আনবো গো?
তোমার যেটা ইচ্ছে সেটাই নিয়ে আসবে, মাছ মাংস ডিম যা ইচ্ছে যাবে সেটাই কিনে নিয়ে চলে এসো, ঠিক আছে? আমি উঠলাম, আমার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন খাওয়া হয়ে গেল তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। কালকে সকালে তো আবার তাড়াতাড়ি উঠতে হবে, দুপুরে তোমার শরীরটা তবু আর একটু ভালো থাকবে।
হ্যাঁ, আমি যাই ঘুমিয়ে পড়ি, আর তুমি খাওয়া দাওয়া করে চলে আসবে, তুমি একটু ঘুমিয়ে নেবে।
<laughs> তাহলে কাল আমি বাজার থেকে নিয়ে আসবো ভালো একটা মাছ, যা ইচ্ছা তাই আনতে বললো তো, অসুবিধা নেই।
আজকে তো এত দেরি হয়ে গেল ফেরি করতে যেতে, তেমন বেচাকেনা হলো না। কালকে দেখি তাড়াতাড়ি করে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। গিন্নিকে বলে দেবো বাজারটা করে নিয়ে চলে আসবে, আশা করছি গিন্নি না করবে না।
আরে প্রশান্ত, তুই কখন এলি?
এই একটু আগে এসে বসলাম, এসো মাচায় বসো।
হ্যাঁ, বসবার জন্যই তো এলাম, তোকেও পেয়ে গেলাম, ভালোই হলো, এবার গল্প করব।
গল্প করতে ভালো লাগছে না খুড়ো, মন মেজাজ ভালো নেই বুঝলে।
কেন রে, হঠাৎ কি হলো তোর? কিছু সমস্যা হয়েছে নাকি?
এই সমস্যা বলে সমস্যা, গুরুতর সমস্যা। ওদিকে মোহন ওর স্ত্রীকে দামি দামি জিনিস এনে দিচ্ছে, আর চাপ পড়ছে আমার উপর।
আমি বুঝতে পেরেছি কি বলতে চাইছিস, তোর গিন্নি আবার কিছু একটা বায়না করছে, তাই তো?
হ্যাঁ ঠিকই ধরেছো, আর ভালো লাগে না। এখন আবার বলছে নাকি এরা ছশো টাকা দামের একটা শাড়ি কিনবে। এই রোজগার করে এটা দেওয়া সম্ভব?
তা আবার হয় নাকি? এত টাকা পাবি কোথায়?
বারণ করে দিয়েছি তো, এভাবে হয় নাকি? রোজে নতুন নতুন একটা করে জিনিস চাই, আমি কি কোটিপতি নাকি যা চাইবে তাই দেবো?
আচ্ছা তুই মাথা ঠান্ডা কর, ঠান্ডা করে বাড়ি যা, রাতে ঘুমিয়ে পড়িস তাড়াতাড়ি, একদম ভাবিস না, ওসব দিকে পাত্তা দিস না, তাহলে যাবো। হ্যাঁ যা, মাথা ঠান্ডা করে বাড়ি যা।
আচ্ছা খুড়ো ঠিক আছে, তাই বাড়ি গেলাম। গিন্নি আমি চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমায় খেতে দিচ্ছি। তা আজকে এত দেরি করলে কেন?
না, আজকে আমি খাবো না গো, আমার খাবার ইচ্ছে নেই। তুমি খেয়ে নিয়ে ঘরে চলে এসো, আমি ঘুমাতে গেলাম। হ্যাঁ।
কেন গো, হঠাৎ কি হলো?
না না, আমার কিছু হয়নি, তবে খেতে ভালো লাগছে না। আর হ্যাঁ, একটা কথা, কালকে ভোরে আমি ফেরি করতে বেরোবো, তুমি বাজার করে নিয়ে চলে আসবে কালকে সকালবেলায়।
সে না হয় ঠিক আছে, আমি বাজার করে নিয়ে চলে আসবো খন। তবে কি নিয়ে আসবো বাজার থেকে?
আজকে রবি বলছিল কালকে ভোর থেকে মানে ভালো ভালো ইলিশ মাছ আসবে, ওর কাছ থেকে ইলিশ মাছ নিয়ে আসবো, একটু কম দামে দেবে বলেছে।
ইলিশ খাবো আমরা? ঠিক আছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বাজারে চলে যাবো খন।
আর তোমার এই ছশো টাকা দামের শাড়ি আমি দিতে পারবো না। কত টাকা দিয়ে শাড়ি কিনলে পনেরো দিন না খেয়ে থাকতে পারবে? পা- পারবে না তো, তাহলে কিনতে কিনতে হবে না।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি কিনবো না এই ছশো টাকা দামের শাড়ি, কালকে ইলিশ খাবো, এটাই অনেক।
বাবা, এত পরিবর্তন, ভালো ভালো। ঠিক আছে, আমি শুতে গেলাম, তুমি খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসবে, কেমন?
আচ্ছা তুমি যাও।
আরে এসো খুড়ো, এদিকে এসো, এ অল্প দামে মাছ পেয়ে যাবে, খুব ভালো ভালো।
অল্প দাম মানে কত করে দিচ্ছিস?
এমনি দিচ্ছি, মাছগুলো যেমন দাম হয় সেরকমই আছে, তবে আজকে ইলিশ মাছ এনেছি, একটাই পড়ে আছে, নেবে তুমি?
আগে বল কত করে দিবি, তারপরে বলবো আমি।
তুমি যদি নাও তাহলে ওই নব্বই টাকায় দেবো, এমনিতে একশো টাকা কেজিতে বিক্রি করছি।
না রে, আজকে তাহলে নেব না, অন্য একদিন নিয়ে যাব। অত টাকার এখন বাজার করলে হবে না।
আচ্ছা শেষ কথা, আপনি আমাকে আশি টাকা দিন, দিয়ে দিচ্ছি। এত বড় মাছ আশি টাকা কেউ দেবে না।
আরে তুই কেন তোর লস করে আমাকে দিতে যাবি? তাও আমি নেব না আজকে, বুঝলি? এখন একটু টানাটানি চলছে। তবে তুই বরং আমাকে ওই রুই মাছটা দে, ওটার দাম কত?
উম, এটা তিরিশ টাকা।
এটাই ঠিক আছে, অন্য একদিন তোর থেকে ইলিশ নেবো, বুঝলি?
আচ্ছা খুড়ো, কোনো সমস্যা নেই, তোমার তিরিশ টাকা হয়েছে, দাও।
আচ্ছা এই নে ধর তোর তিরিশ টাকা। আমি যাই আজকে, হ্যাঁ। আর সপ্তাহ খানেকের মধ্যেই তোর কাছ থেকে একটা ইলিশ নেব, আমারও তো খেতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে কথা। ঠিক আছে খুড়ো, এসো।
নিয়ে যান নিয়ে যান, অল্প দামে ভালো টেকসই সামগ্রী নিয়ে যান, একদম অল্প দামে দিয়ে দেবো।
আরে প্রশান্ত যে, আজকে এত তাড়াতাড়ি ফেরি করতে বেরিয়ে পড়লে? অন্যদিন তো মানে এত তাড়াতাড়ি বেরো না।
আরে না না, তেমন কিছু নয়, বেচা কেনা ঠিকঠাক হয়নি তো কালকে, তাই আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আ- আমি যাচ্ছি একটা দরকারি কাজে।
হ্যাঁ, তোমাদের সব বড় বড় কাজ, এসব আমাদের মতো সামান্য ফেরিওয়ালার মাথায় ঢুকবে না।
হ্যাঁ, এসব কথা বলায় মনে পড়ল, তোমার স্ত্রী আর আমার স্ত্রীর মধ্যে হিংসে দিন দিন বেড়েই চলছে, বুঝলে?
আমি এটা লক্ষ্য করেছি। তো কি করলে এটা কমানো যায় বলো তো? আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। আমি যা রোজগার করলে মানে আ- আমার সামর্থ্য মতো থাকবো তো নাকি, মানে কিন্তু তোমার স্ত্রী আমার গিন্নির সাথে এমনভাবে কথা বলছে, সে ওই জিনিসটা নেওয়ার জন্য উত্তেজিত হচ্ছে।
আমি তো বারণ করি, তারপরেও যদি করে আমি কি বলতে পারি? অনেক বারণ করি আমি, আর আমারও তো মানে আমার বউকে কিছু দিতে ইচ্ছে করে, তাই না?
হ্যাঁ, মানে তুমি কেন কিনে দেবে না বলো তো? কিন্তু একটু তোমার বউকে বলতে বারণ করো আমার স্ত্রীকে, না আমি আমি চাপে পড়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। এখন আমি যাই, দেরি হয়ে যাবে না হলে। তুমি তো ওইদিকে রাস্তায় যাবে, তাই না?
হ্যাঁ, আমি ওইদিকেই যাব। আচ্ছা তুমি এসো, ফেরবার পথে হয়তো দেখা হয়ে যাবে আবার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যেতে পারে। এখন এলাম।
আসুন বৌদি আসুন, মাছ দেবো তো, কি নেবেন বলুন?
কাল তোমার দাদার সাথে কথা হয়েছে তো? আমায় তো বললো ইলিশ মাছ কম দামে দিয়ে দেবে বলেছে।
হ্যাঁ, কম দামে দিয়ে দেবো তো। আপনি ইলিশ মাছটাই নেবেন তো? দাম একশো টাকা আছে, তবে আপনার থেকে পঁচাশি টাকা নেব।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটাই তাহলে দিয়ে দাও। রবি, ইলিশ মাছটা আমি নেব কিন্তু, ওটা আমাকে দেবে। আমি এখানে আগে এসেছি, আমি আগে ইলিশ মাছটা নেব বলেছি। হঠাৎ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, সে নাকি ইলিশ মাছ নেবে। হ্যাঁ, ইলিশ মাছ নেব তো, কারণ আমি বেশি টাকা দেব। নিজে তো পঁচাশি টাকায় কিনছো, আমি ওটার জন্য একশো টাকা দেব, আমার দিয়ে দাও। একশো টাকা? বেশ, আমি এটার জন্য একশো দশ টাকা দেব, ওটা যেন আমার বাড়িতেই যায়। আমার সাথে টেক্কা দিচ্ছিস? পারবি না রে, পারবি না। আমি একশো পঞ্চাশ টাকা দেব, ওটা যেন আমার কাছেই যায়।
আমি অত শত জানি না, যে বেশি টাকা দেবে তার কাছে এই ইলিশ মাছটি যাবে।
এই যে ডালিয়া, তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি একটু পাশে এসো তো। আর রবি, আমি এক্ষুনি আসছি। কি হয়েছে, আমাকে এইভাবে দূরে সরিয়ে নিয়ে এলে কেন? আরে আমার কথাটা শোনো, এখানে কিন্তু আমাদের দুজনেরই ক্ষতি হচ্ছে। হিংসা করছি আমরা দুজন, আর লাভ হচ্ছে রবির। আমি পঁচাশি টাকাতেই তো মাছটা কিনতাম, কিন্তু তুমি দেবে বলছো দেড়শো টাকা। এত টাকা বেশি দেওয়াটা কি উচিত হবে? হ্যাঁ, এই কথাটা তো ভালো বলেছ। তার থেকে ভালো মাছটা তুমি পঁচাশি টাকায় কিনে নাও, তারপর দুই পরিবার মিলে খাবো। শুধু শুধু হিংসা করে লাভ নেই।
তাহলে আপনারা কি ঠিক করলেন, কত টাকায় মানে কে মাছটা নেবেন?
না না, আমি ইলিশ মাছ নেব না, তুমি রমলাকে দিয়ে দাও। হ্যাঁ, আমি ওই ইলিশ মাছটা নেব, তাও আবার এই পঁচাশি টাকাতেই, এর থেকে বেশি হলে আর নেব না।
হঠাৎ কি যে হলো, বেশ ভালো দাম বলছিল, যদি ওই টাকায় বিক্রি হয়ে যেত তাহলে তো সোনায় সোহাগা, মনে হচ্ছে আর হলো না।
আরে কি ভাবছো রবি, মাছটা বিক্রি করবে তো নাকি চলে যাব?
না না, আপনাকে দিয়ে দেবো, এ, পঁচাশি টাকাই দিন। আ, মাছটি আপনার ব্যাগে ভরে দিচ্ছি আমি।
এই নাও তোমার পঁচাশি টাকা, আর এই ব্যাগটার মধ্যে ভরে দাও তো।
এই নিন বৌদি, এই ইলিশ মাছটা শুধু খেয়ে দেখবেন, তারপর আমার নাম করবেন বলে দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে দেখি তারপর তো বলবো।
আরে ডালিয়া বৌদি, আপনি কিছু নেবেন না?
না না, আজকে আমি আর কিছুই নেব না, আবার কাল আসবো খন।
আচ্ছা তাই করুন।
আরে প্রশান্ত, তোমার গিন্নি আর আমার গিন্নি আহ, রাস্তার সামনে একসাথে দাঁড়িয়ে আছে কেন বলো তো?
আমার নিশ্চয়ই কোনো কিছু ঝামেলা করছে রে, এমনি দুধ চাই ভালো লাগে না।
না না প্রশান্ত, আমার সেটা মনে হচ্ছে না, ওরা তো খুব সুন্দর একসাথে দাঁড়িয়ে আছে, ব্যাপারটা গিয়ে দেখতে হচ্ছে তো।
আরে এসো এসো, তোমাদের দুজনের অপেক্ষাই তো করছিলাম।
আজকে কি ব্যাপার বলো তো, তোমরা দুজন তো একে অপরকে সহ্য করতে পারো না, তা তোমরা একসাথে আমাদের জন্য অপেক্ষা করছো যে?
আরে আজকে সকালবেলায় তো এসব ঘটলো, বুঝতে পেরেছি হিংসা করলে আমাদেরই ক্ষতি।
কেন, কি এমন ঘটনা ঘটলো?
আমরা বাজার করতে গিয়েছিলাম ওই রবির দোকানে, সে একটা ইলিশ মাছ নিয়ে আমরা দরদাম করছিলাম। আমরা তো দুজন একে অপরকে হিংসা করে ক্রমাগত দাম বাড়িয়েই যাচ্ছি, কে নিতে পারে আগে। তারপর রমলা আমাকে বলল এইসব হিংসা করলে রবির লাভ হচ্ছে, আমাদের কিন্তু কিছুই লাভ নেই। তখন তো আমি বুঝতে পারলাম।
বাহ, এরকম ভাবে বোঝাবুঝি করে চললেই তো দেখবে দুজনের পরিবার খুব ভালোভাবে দিন কাটাচ্ছে, আর একে অপরের মধ্যে হিংসাটা থাকবে না।
<laughs> তা এই যে তোমরা কি বাইরেই দাঁড়িয়ে থাকবে নাকি? চলো ভেতরে চলো। আজকে আমরা দুই হিংসুটে বউ মিলে ইলিশ মাছ রান্না করেছি, খেতে হবে তো।
উফ, ইলিশ মাছ শুনেই তো জিভে জল চলে এলো। চলো তাহলে ভেতরে যাই।
তাহলে তোমাদের দুই বউকে একটা ইলিশ মাছ শিক্ষে দিয়ে দিল, হ্যাঁ? আর আমরা এতদিন থেকে বোঝাচ্ছি, সেটার কোনো কাজ হলো না।
মানুষ যখন নিজের চোখে দেখবে আর নিজের মন থেকে অনুভব করবে তবেই সে পরিবর্তন হবে, না হলে কারো সাধ্য নেই যে একটা মানুষকে পরিবর্তন করবে। এই বড্ড বড় বড় জ্ঞান দিচ্ছে গো। এই চলো চলো, খেতে হবে তো আমাদের হিংসুটে বউয়ের ইলিশ। <laughs>